10 দিনের রিমান্ডে salman f ও anisul haq। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারীকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা salman f rahman এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ সন্ধ্যায় ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে তাদের উপস্থিত করে এ রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা একটি হত্যা মামলায় দুজনকে 10 দিন করে রিমান্ড চায় পুলিশ। এদিন আদালত প্রাঙ্গণে salman f rahman ও আনিসুল হককে বহন করা প্রিজন ভ্যান পৌঁছালে সেখানে আইনজীবীরা ব্যাপক বিক্ষোভ শুরু করে। পুলিশের প্রিজন ভ্যানের সামনে চড়ে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে আইনজীবীরা, ডিম ছুঁড়ে মারেন অনেকেই। অপরদিকে অর্থ পাচারকারীরা শান্তিতে ঘুমাতে পারবে না বললেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত governor doctor Ahsan H Mansur বলেন, বাংলাদেশ থেকে যারা টাকা পাচার করেছে এবং টাকা পাচার করে কোনো দেশেই সুখ শান্তিতে ঘুমাতে পারবে না। দেশের আইনের পাশাপাশি আন্তর্জাতিক আইনেও তাদের নাজেহাল করা হবে বলে জানান তিনি। আজ বুধবার নতুন গভর্নর হিসেবে বাংলাদেশ ব্যাংকে যোগদান করার পর এক সাংবাদিক সম্মেলনে একথা বলেন তিনি। আহসান এইচ মনসুর বলেন, পাচার করা টাকা ফেরত আনার জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে। টাকা ফেরত আসলে তা ভালো, না আসলেও টাকা পাচারকারীরা শান্তিতে ঘুমোতে পারবে না। শুধু সরকার বা বাংলাদেশ ব্যাংক একা নয়, আন্তর্জাতিক মহলের সহায়তা নিয়ে অর্থ পাচারকারীদের ধরতে হবে উল্লেখ করেছেন গভর্নর। তিনি আরও বলেন, আমরা এমন একটি সিচুয়েশন তৈরি করব যারা টাকা নিয়ে গেছে তারা যেন কষ্টে থাকে, তারা টাকার বিছানায় বালিশ দিয়ে যেন ঘুমাতে না পারে, এই ব্যবস্থা করব আমরা। একটু দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হবে। আন্তর্জাতিক আইনেও এ বিষয়ে কিছুটা সহায়ক আছে, এটাকে কাজে লাগাতে হবে। টাকা আসুক আর না আসুক, ওদের নিস্তার নেই।